নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি একটা বোট নেক ডিজাইনার ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্লাউজের কাটিং এবং সেলাই দুটোই আমি দেব, তবে পার্ট ওয়ান পার্ট টু করে দুভাগে আমি দেব। আজকে আমি সম্পূর্ণ কাটিংটি দেখাবো এবং নেক্সট ভিডিওতে আমি সম্পূর্ণ সেলাইটি দেব। আমি কাটিংটি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আশা করছি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। যদি তবুও কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। ব্লাউজের ডিজাইনটি আছে আমার পেছন দিকে পটলি বল এবং সামনে হুক, বোট নেক, সাইজটি আছে চল্লিশ সাইজ। পেছন দিকটা রয়েছে গোল গলা এবং সামনের দিকটা রয়েছে ডিজাইন, হুকটা সামনের দিকেই থাকবে। খুব সুন্দর একটা লুক দেয় তৈরির পরে। এই ব্লাউজটি কাটিংয়ের জন্য সবার প্রথমে লাইনিংটি কিন্তু সুন্দর করে আয়রন করে নিয়ে নিতে হবে, তারপর দু ভাঁজ করে বসিয়ে নিতে হবে। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব আমি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম আমি এখানে সতেরো ইঞ্চি। দু সাইডে এভাবে সতেরো ইঞ্চি করে নিয়ে একটা লাইন টেনে দিব, সোজা একটা লাইন টেনে দেব। ব্লাউজের লেন্থটা একটু বড় রয়েছে, ব্লাউজটি আমি সতেরো ইঞ্চিতে কাটিং করব, কমপ্লিট আসবে আমার ষোলো ইঞ্চিতে, এক ইঞ্চি আমার সেলাই মার্জিনে চলে যাবে। ব্লাউজটি যেহেতু পেছন দিকের ডিজাইন আছে, হাফ হাফ ইঞ্চ কিন্তু দু সাইডে আমার কিন্তু ভেতরের দিকে চলে যাবে। এই জন্য কি করব, হাফ ইঞ্চ এভাবে একটা লাইন টেনে রেখে দেব কাপড়, বাইরে কাপড় রেখে দিলাম। এবার এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমার মাপগুলি সম্পূর্ণ হবে। মাপগুলি কিন্তু এর ভেতরে হবে, এর বাইরে হবে না, এটা বাদ দিয়েই মাপগুলি হবে। প্রথমে নিয়ে নিলাম শোল্ডারের মাপটা, শোল্ডার আট ইঞ্চি। এবার নিয়ে নিচ্ছি আর্মহোলের মাপটা, আর্মহোল নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চি। এবার নিয়ে নিব চেস্টের মাপটা, ব্লাউজটি আছে আমার চল্লিশ সাইজ, চল্লিশের চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি, দশে এখানে একটা দাগ দিয়ে দিলাম। এবার একটা লাইন টেনে দিব। এবার ওপর থেকে একটা ছাতির লাইন পর্যন্ত লাইন টেনে দিব, ঠিক এভাবে সোজা করে। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চি একটা দাগ দিয়ে আর্মহোলের শেপটা করে নিব। ঠিক এইভাবে আমি রাউন্ড শেপটা করে নেব।
রাউন্ড শেপটা হয়ে গেল। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আছে আমার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার ওপরের লাইনের সাথে নিচের লাইনটা এভাবে টেনে মিলিয়ে দেব। সাইডে আমি দুই ইঞ্চির মতো এক্সট্রা মার্জিন নিয়ে নিলাম, আপনারা চাইলে ওখানে কমও করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিলাম এখান থেকে সাড়ে চার ইঞ্চি। যেহেতু ব্লাউজের হাইটটা একটু বড় আছে, টেকিনের হাইটটা আসবে এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা সোজা লাইন টেনে দিলাম। এবার দুপাশে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে দেব, ঠিক এইভাবে। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে সাড়ে চার ইঞ্চি এবং ডিপটা নিয়ে নিব আমি আড়াই ইঞ্চিতে। আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার গলার শেপটা করে নেব। গলার শেপটা দিয়ে দিলাম। সম্পূর্ণ পার্টটা আমার ড্রয়িং রেডি হয়ে গেল। এবার আমি কাটিং করে নেব। এটা কিন্তু ব্যাক পার্টটা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। মার্জিন অনুযায়ী আমি সম্পূর্ণটা কাটিং করে নিব। ব্যাক পার্টটা কাটিং হয়ে গেল। এবার ব্যাক পার্টটা বসিয়ে আমি সামনের পার্টটা কাটবো। ব্যাক পার্টটা ঠিক এইভাবে বসিয়ে নেব। ব্যাক পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটবো, যেহেতু সামনের পার্টে আমার হুক রয়েছে, পেছন দিকে ডিজাইন রয়েছে, তাহলে কিন্তু দুটো পার্টেই হাফ হাফ ইঞ্চ করে কিন্তু বাইরে রাখবো এইভাবে। সামনের পার্টটা কাটার সময় নিচের দিকে হাফ ইঞ্চি রাখলাম বেশি এবং সাইডে হাফ ইঞ্চি বেশি রাখবো। নিচে এবং সাইডে যে হাফ ইঞ্চি বেশি রাখলাম এটা কিন্তু টেকিনের জন্য। টেকিনটা যখন আমি করব তখন ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টটা কিন্তু বরাবর হয়ে যাবে। এবং বন্ধের দিকে যে আমি হাফ হাফ ইঞ্চ করে দুটো পার্টই রেখেছি, সামনের পার্টে হাফ ইঞ্চিটা চলে যাবে আমার হুক পট্টি কাজ পট্টিতে, এবং পেছন দিকে যে হাফ ইঞ্চি করে রেখেছি এই হাফ ইঞ্চটা চলে যাবে আমার ডিজাইনটা আমি যখন করব সেই সেলাই মার্জিনে। এবার পেছন পাটটা সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কেটে নেব।
পেছন দিকের পার্টটা মাঝখানে কাটিং হয়ে যাবে এবং মাঝখানে আমার সম্পূর্ণ পটলি বল জয়েন্ট হবে। এবার এই জায়গাটায় শোল্ডার ডাউন নিয়ে নিচ্ছি আমি হাফ ইঞ্চ মতো। পেছন পার্টটা আমার রেডি হয়ে গেল। এবার সামনের পার্টের মাপগুলো নেব। সামনের পার্টের মাপগুলো নেওয়ার জন্য প্রথমে গলার মাপটা নিতে হবে। গলার মাপটা পেছনের এই টুকরোটা বসিয়ে আমি চওড়াটা নিয়ে নিব। চওড়াটা নিয়ে নিলাম। এবার গলার ডিপটা নেব। গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে আমি সাড়ে চার ইঞ্চিতে। সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা বক্স করে নেব। একটা বক্স করে নিলাম ঠিক এইভাবে। এবার এখান থেকে মাপ নিয়ে নিচ্ছি একটা দুই ইঞ্চিতে। দুই ইঞ্চিতে একটা মাপ নিয়ে দাগ দিয়ে দিলাম। এবার এই কোনার সাথে এইভাবে একটা লাইন টেনে দেব। এবার নিয়ে নিব টেকিনের মাপগুলো। টেকিনের মাপটা নিয়ে নেব উপর থেকে আমি নয় ইঞ্চিতে। নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এই পাশ থেকে নিয়ে নিব আমি সাড়ে তিন ইঞ্চিতে। সাড়ে তিন ইঞ্চিতে একটা লাইন টেনে দেব। এবার নিয়ে নিব নিচের টেকিনের মাপটা। নিচের টেকিনের মাপটা এই জায়গা থেকে ধরে আমি নিয়ে নিব পাঁচ ইঞ্চিতে এবং হাইটটা নিয়ে নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে। ঠিক এইভাবে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা লম্বা দাগ দিয়ে দিলাম। এবার দুপাশে হাফ হাফ ইঞ্চ করে আমি এইভাবে লাইন টেনে দেব। এই টেকিনটা আমার এক ইঞ্চিতে আসবে। এবার এই জায়গা থেকে মাপ নিয়ে নিচ্ছি আমি নিচ থেকে চার ইঞ্চি। চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব এই পাশটার মাপটা। এই পাশটা ঠিক এইভাবে সাড়ে ছয় ইঞ্চিতে আমার মাপটা আসলো। এটা কম বেশি হতে পারে। এখানে দেখতে হবে যেন একটা আমার বাটির শেপ আসে, ঠিক এরকমভাবে যেন একটা বাটির শেপ আসে রাউন্ড করে। এবার বগলের টেকিনটা নিয়ে নিচ্ছি ঠিক এইভাবে লাইন টেনে। এরপর নিয়ে নিব সামনের পাটের তালপাটের শেপটা। সামনের পাটে ঠিক এইভাবে শোল্ডার থেকে এক ইঞ্চি নিচ থেকে তালপাটের শেপটা ঠিক এইভাবে নিয়ে নিব। তালপাটের শেপটা দিয়ে দিলাম। সামনের পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার কেটে নেব। প্রথমে গলাটা কেটে নিচ্ছি।
গলাটা কাটিং হয়ে গেল। এবার তালপাটের শেপটা কাটিং করে নিব। তালপাটের শেপটাও কাটিং হয়ে গেল। এরপর এই পাশের যে দাগগুলো রয়েছে এই দাগগুলোকে আমাকে এই পাশে নিয়ে নিতে হবে। ঠিক এইভাবে সমান করে দুভাঁজ করে দিলাম। দু ভাঁজ করে দিয়ে দাগের উপরে একটু করে চাপ দিয়ে দিলেই এই পাশের দাগগুলো এই পাশে চলে আসবে। আলাদা করে আর মাপ নেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি শোল্ডারের শেপটা দিয়ে দিলাম হাফ ইঞ্চ। সামনের পার্টটা আমি কাটিং করে আলাদা করে দিব দুটো ভাগে। সামনের পার্ট পেছনের পার্ট দুটোই আমার কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটবো। হাতাটার জন্য চার ফোল্ডে কাপড়টি নিয়ে নিয়েছি। এই পাশটা আছে আমার দশ ইঞ্চি এবং হাতার লম্বাটা আছে আমার সাড়ে বারো ইঞ্চি। হাতাটা আমার সাড়ে এগারো ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার ওপর থেকে মাপ নিয়ে নিব একটা চার ইঞ্চিতে। ঠিক এইভাবে চার ইঞ্চিতে একটা মাপ নিয়ে নিলাম। একটা লাইন টেনে নিব। একটা লাইন টেনে নিয়ে হাতার শেপটা দিয়ে দিব। ঠিক এইভাবে হাতার শেপটা দিয়ে দিব। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আছে আমার বারো ইঞ্চি, এখানে ছয় ইঞ্চি নিয়ে নিব। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দেড় ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার উপরের কোনার সাথে এই লাইনটা মিলিয়ে দিব। ঠিক এইভাবে মিলিয়ে দিলাম। এবার কাটিং করে নিব। কাটিং হয়ে গেল। এবার তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কেটে নিব। তালপাটের শেপটা কাটিং করার পরে তারপর দু ভাঁজ করে বসিয়ে বসিয়ে আমি প্রত্যেকটা পার্টের কাপড়গুলো কেটে নিব। আশা করছি ভিডিওটি সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।